আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। বেশ কয়েকদিন বিরতির পর আবারও চলে আসলাম আপনাদের মাঝে কুয়েতের সর্বশেষ খবর নিয়ে। ইনশাআল্লাহ আবারও নিয়মিত হচ্ছি এই পেজ এবং চ্যানেলে কুয়েতের আরবি সংবাদগুলো বাংলায় দেখতে পারবেন রেগুলার। চলুন ফিরে যাওয়া যাক খবরে। প্রথমেই জানিয়ে দিচ্ছি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ আপডেট। একটি স্থানীয় আরবি দৈনিকে প্রকাশ করে বলা হয়েছে যে কুয়েতি যে সকল প্রতিবন্ধী নাগরিকেরা রয়েছে, তাদের যে সকল তত্ত্বাবধায়করা রয়েছে তারা ৪৫ দিনের বেশি ছুটি কাটাতে পারবে না। ৪৫ দিনের বেশি ছুটি কাটাতে তাদেরকে নিষেধাজ্ঞা প্রদান করা হয়েছে। এ ব্যাপারে বিস্তারিত জানানো হয়েছে যে নতুন নির্দেশনা অনুযায়ী প্রতিবন্ধী ব্যক্তিদের জন্য নির্ধারিত খাদেম, খাদামা অথবা ড্রাইভার অথবা যারা যত্নশীল রয়েছে তারা যদি প্রতিবন্ধী নাগরিকের সাথে কুয়েতের বাইরে বেড়াতে যায় তবে তার সাথে ফিরতে হবে অথবা ৪৫ দিনের ভেতরেই ফিরতে হবে। যদি ৪৫ দিনের ভেতরে কুয়েতে না ফিরে তবে তাদের ভিসা স্বয়ংক্রিয়ভাবে বাতিল হয়ে যাবে। এই নিয়মটি ওই সকল প্রবাসীদের জন্য যারা প্রতিবন্ধী কুয়েতি নাগরিকদের দেখাশোনা করেন। প্রতিবন্ধী ব্যক্তিদের আলাদা কোটা রয়েছে। অনেক প্রবাসীরাই তাদেরকে দেখাশোনা করার ভিসায় কুয়েতে এসেছেন, তাদের জন্য এই নিয়মটি প্রযোজ্য। আবারও উল্লেখ করে দিচ্ছি, এই নিয়মটি সকল প্রবাসীদের জন্য প্রযোজ্য নয়, শুধুমাত্র ওই কোটায় যারা কুয়েতে এসেছে তাদের জন্য প্রযোজ্য। আশা করি বুঝতে পেরেছেন। বুঝতে না পারলে কমেন্ট করবেন, সময় সুযোগ বুঝে উত্তর দিয়ে দিব ইনশাআল্লাহ। এবারে জানিয়ে দিচ্ছি অন্যান্য আপডেট। বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্ট সম্পর্কে স্বরাষ্ট্র মন্ত্রণালয় আবারও হুঁশিয়ারি দিয়ে প্রকাশ করল যে যে সকল প্রবাসীরা এখনও পর্যন্ত বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্ট সম্পন্ন করেনি, সামনের দিনগুলোতে তাদের সাথে সরকারি লেনদেন স্থগিত হতে পারে। বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্ট ছাড়া সরকারি লেনদেন সম্ভব হবে না। কুয়েতে বসবাসরত প্রবাসীদের জন্য বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্ট দেওয়ার সর্বশেষ সময়সীমা নির্ধারণ করে দেওয়া হয়েছে ৩১শে ডিসেম্বর ২০২৪। এই সময়সীমার মধ্যে মেটা অথবা সাহেল অ্যাপসের মাধ্যমে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্ট যথাস্থানে সম্পন্ন করতে হবে। এবারে জানিয়ে দিচ্ছি ট্রাভেল ব্যান বা সফর মামনুন সম্পর্কিত একটি আপডেট। স্বরাষ্ট্র মন্ত্রণালয় সূত্র প্রকাশ করেছে যে গত ৬ মাসে কুয়েত থেকে কুয়েতি নাগরিক এবং প্রবাসী মিলিয়ে প্রায় ৪৩,২৮৯ জনের ট্রাভেল ব্যান করা হয়েছে। এই ট্রাভেল ব্যানের অন্যতম কারণগুলো উল্লেখ করে বলা হয়েছে যে ফোন বিল, কারেন্ট বিল, পানির বিল বাকি থাকা, এছাড়াও কারো নামে ফৌজদারি মামলা থাকা অথবা লোন বা কিস্তি ইত্যাদি বাকি থাকা। যারা এ ধরনের লেনদেনে জড়িত রয়েছেন, ট্রাভেল করার পূর্বে অবশ্যই আপনার নামে ট্রাভেল ব্যান আছে কিনা সেটি পরীক্ষা করে নেবেন। অন্যদিকে বাংলাদেশ দূতাবাস কুয়েত থেকে বিজ্ঞপ্তি প্রচার করে বলা হয়েছে যে দূতাবাসে বেশ কয়েকটি ইলেকট্রনিক পাসপোর্ট এবং এমআরপি পাসপোর্ট তৈরি হয়ে রয়েছে। যারা ই-পাসপোর্ট এবং এমআরপি পাসপোর্ট বানাতে দিয়েছিলেন, পাসপোর্ট সংগ্রহের জন্য দূতাবাসে যোগাযোগ করতে পারেন। যোগাযোগের সময় হলো প্রতিদিন দুপুর ১টা থেকে বিকেল ৩টা ৩০ মিনিট পর্যন্ত। জানিয়ে দিচ্ছি বাংলাদেশ সম্পর্কিত একটি গুরুত্বপূর্ণ আপডেট। ১৫ই আগস্ট জাতীয় শোক দিবস উপলক্ষে যে ছুটি পালন করা হতো সেই ছুটিটি বাতিল করা হয়েছে। বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস এবং তার সকল উপদেষ্টা মণ্ডলীর সমর্থনে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে।
সম্মানিত ভিউয়ার্স, আজকের মতোই ছিল আপডেট। পুরো ভিডিওটি কষ্ট করে দেখার জন্য ধন্যবাদ। এই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করে দিবেন। ফেসবুক পেজে নতুন হয়ে থাকলে লাইক এবং ফলো করে দিবেন। পুনরায় আবারও দেখা হবে ইনশাআল্লাহ। সে পর্যন্ত সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।